সকালে নিজেকে নেহালের বুকের উপর আবিষ্কার করলাম। মানুষটা এখনও ঘুমিয়ে আছে। কি নিষ্পাপ দেখাচ্ছে মুখটা। একবার ছুঁয়ে দিতে ইচ্ছা করছে, কিন্তু নিজেকে ওর কাছে বিলিয়ে দিয়েও আজ যেন আমি দোটানায় পড়ে আছি। ভালোবাসা আর ঘৃণার। মন বলছে আবার ভালোবাসতে, কিন্তু মস্তিষ্ক বলছে ঘৃণা করতে। সত্যি আমি দোটানায় পড়ে আছি, ঠিক যেন একটা গোলকধাঁধা যার কোনো শেষ বা শুরু নেই। আছে শুধু দোদুল্যমান একটা মন, যে আমার ইচ্ছা বা নিজের ইচ্ছাইও থামতে পারছে না। নেহালের চোখ মেলে তাকানোর আগেই আমি নিজেকে সরিয়ে ওয়াশরুমের দিকে চলে গেলাম। শাওয়ার নিয়ে বের হয়ে দেখলাম নেহাল এখনও শুয়ে আছে। আমি বারান্দায় গেলাম, ইজি চেয়ারে বসে আছি। আল্লাহর কাছে আমি সাহায্য চাচ্ছি। দৈন্যা হয়ে কিভাবে থাকব? নিজেকে মাঝে মাঝে অসহায় মনে হচ্ছে। আমাকে কিছু একটা স্থির করতেই হবে, ভালোবাসা বা ঘৃণা। যদিও ভালোবাসায় কারণ খুবই কম, সেই তুলনায় ঘৃণা করাটা বেশি যুক্তিযুক্ত। তবুও তাকে একবার সুযোগ দিতে মন বলছে। তিন মাস পর আজও সেই দোটানায় আছি, কিন্তু এভাবে আর চলা সম্ভব না। এবার মন বা মস্তিষ্ক কোনো একটাকে জয়ী হতেই হবে, না হলে আমি পাগল হয়ে যাব হয়তো। সকাল থেকে দুপুর পর্যন্ত শুয়ে আছি। পেটটাও খানিকটা বড় হয়েছে। পেটের বাবুটা কেমন আছে? নেহাল আর আমার বাসর রাতের কাছাকাছি আসার আল্লাহর দেওয়া উপহার হয়তো। তারপর থেকে তার সাথে না বলেছি, নিজ ইচ্ছাই কথা না তাকে বলার সুযোগ দিয়েছি। কিন্তু আমি এই ঝামেলা শেষ করে চাই। মা অনেকবার খাওয়ার জন্য ডেকে গিয়েছে, কিন্তু আমার দেহ চলছে না আজকে। মা এসে আমাকে খাইয়ে দিল। এভাবে তোকে শুয়ে থাকতে দেখে আমার আর ভালো লাগছে না মা, চল তোকে নিয়ে ডাক্তারের কাছে যায়। কিন্তু মা, তুমি নিজেও সুস্থ নেই। নেহাল আসলে না হয় ওকে বলবো। তুই বলবি নেহালকে? এটা আমি বিশ্বাস করব? নিজে মরে পড়ে থাকবি, তবুও বলতে চাইবি না যে তোর সমস্যা হচ্ছে। কিন্তু মা। কোনো কিন্তু না, চল আমার সাথে। মায়ের সাথে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। হাসপাতালে ওয়েটিং রুমে বসে আছি। হঠাৎ নেহালকে দেখলাম একটা মেয়েকে কোলে নিয়ে দ্রুত পায়ে হেঁটে আসছে। এই দৃশ্যটা কোনো স্ত্রীর জন্যই সহ্যের বাইরে। তবুও ধৈর্য ধরলাম এই ভেবে যে হয়তো অপরিচিত কাউকে সাহায্য করছে। ট্রলিতে মেয়েটিকে শুইয়ে দিল আর সাথে সাথে দৌড়াতে লাগল ট্রলির সাথে। এত কিছু ঘটছে কিন্তু নেহাল আমাদের দিকে খেয়াল করেনি। ডাক্তার ওকে জিজ্ঞাসা করল যে মেয়েটা ওর কি হয়। বউ, বোন, কিছু একটা বলল মনে হল, কিন্তু মস্তিষ্ক বউ হিসেবেই কথাটা ধরে নিল। এটা কিভাবে সম্ভব? নেহালের আরেকটা বউ আছে। একটা মানুষ এতটা প্রতারক কিভাবে হতে পারে? ওর আরেকটা বউ আছে এটা জেনে যে নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করছে।
মাথাটা ভনভন করছে। তারপর কি হলো কিছু মনে নেই। যখন চোখ মেললাম, নিজেকে হাসপাতালের কেবিনে আবিষ্কার করি। পাশে মা আর নেহালকে দেখলাম। আমার মন আর মস্তিষ্কের তিন মাসের যুদ্ধে অবশেষে মস্তিষ্কই জিতে গেল। তার মানে ঘৃণা জিতে গেল ভালোবাসার কাছে। এই ঘৃণা আর কোনোদিন হয়তো ভালোবাসায় বদলাবে না। এই মুহূর্তে কোনো সিন ক্রিয়েট করতে চাই না, তাই চুপচাপ থেকে গেলাম। ডাক্তার চেক আপ করে সবাইকে দুশ্চিন্তা করতে নিষেধ করল, কারণ এই অবস্থা একটু অস্বস্তি একটু অসুখ হবেই। বাসায় এসে সারার সাথে দেখা করে তিতলিকে একটু আদর করে ঘরে চলে আসলাম। আজকে থেকে আর নেহালের সাথে এক বিছানায় একই ঘরে শুয়ে থাকা অসম্ভব। তাই নিজের জিনিসপত্র গোছগাছ করে পাশের ঘরে চলে যাব। সম্ভব হলে এই বাসা ছেড়ে চলে যেতাম, কিন্তু মায়ের জন্য পারি না। যদি নেহাল আমার মায়ের কোনো ক্ষতি করে? কি করছো রাত্রি? সব কিছু পাশের ঘরে নিয়ে যাচ্ছ নাকি? আমরা কি আজকে থেকে পাশের ঘরে শুব? আপনি না মিস্টার নেহাল, আমি একা থাকব। কিন্তু আমার অপরাধটা কি জানতে পারি? এক বউ বাসায় রেখে আরেক বউ বাইরে রাখা হয়? তাহলে কেন আপনার সাথে থাকব? আপনি তো কুকুরের থেকেও জঘন্য মানুষ। আমি করলামটা কি? হাসপাতালে আপনার আরেক বউকে না দেখলে বুঝতামই না যে আপনার চরিত্র আসলেই খারাপ। তুমি ভুল বুঝছ রাত্রি, মেয়েটা আমার বউ হবে কেন? ও তো আমার বোন, সারা যেমন আমার বোন সেও তেমন। নিজের রক্ত দিয়ে আমার জীবন বাঁচিয়েছিল একদিন, সেই থেকেই বোন। নেহালের এসব কথা যেন আমার বিশ্বাসই হল না। মনে হলো যেন আবারও কোনো মিথ্যা বলছে। তাই ওর কোনো কথায় কান না দিয়ে নিজের কাজে মন দিলাম না। দেখল কাজ হচ্ছে না, তাই আমার হাত ধরল। আমি এক ঝটকা মেরে নিজের হাত ছড়িয়ে নিলাম। আপনি আমার গায়ে হাত দিলে মনে হয় যেন আগুন লাগিয়ে দিই, না হয় সেই অংশটা কেটে ফেলি। রাত্রি এত বড় কথা বলো না প্লিজ। আমি কখনো আর তোমাকে জোর করব না প্লিজ, তুমি আমার বাড়ি ছেড়ে কোথাও যেও না। আমি মারা গেলে চলে যেও, কেউ আটকাবে না। সেই দিন নেহালের কথাটা বিশ্বাস না করাটাই ছিল আমার জীবনের চরম ভুল। চার বছর পর আজও আলাদা ঘরেই আমাদের রাত কাটে। মেয়েটা বারবার বাবার কাছে যেতে চায়, কিন্তু আমি যেতে দিই না। তবুও বাবা থেকে মেয়ে আলাদা রাখতে পারা কি আমার সাধ্য? চুপি চুপি বাবা মেয়ের খুনসুটি চলেই থাকে, তবে আমার চোখ ফাঁকি দিতে পারে না। মেয়েকে নিজের কাছে নিয়ে চলে আসি। আর নেহাল করুণ চোখে তাকিয়ে থাকে, যার অর্থ আমার মেয়েকে কিছুটা ভালোবাসতে দাও। ও তো আমার অংশ, আমার থেকে আলাদা রেখে না আমার মেয়ে খুশি আছে না আমি আর না তুমি, তবে কেন এই রাগ, কেন এই অভিমান? নেহালের এই করুণ চোখের ভাষা আর দেখতে মন চাইছে না। একদিন বিকালে মেয়েকে নিয়ে শুয়ে আছি। নেহাল ঘরের প্রবেশ করে খাটের পাশে হাঁটু গেড়ে বসে আমাকে ধীর গলায় ডাকল।
রাত্রি, এই রাত্রি। শুনছি জরুরি মিটিং এর জন্য চট্টগ্রাম যেতে হচ্ছে। সে তো প্রতিমাসে যেয়ে থাকেন, তাহলে এখন বলার মানে নেয় কোনো। তোমার কাছে না থাকতে পারে, কিন্তু আমার কাছে আছে। জি বলুন। প্রতিবার যাই কিছু মনে হয় না, কিন্তু এবার কেন জানি মনে হচ্ছে এটাই তোমার আমার শেষ দেখা। নেহালের কথা শুনে হৃদয়টা ধক করে উঠল। ঘৃণার আড়ালের ভালোবাসাটা দেখাতে চাই না, তবে সে আমার জীবন থেকে হারিয়ে যাক এটা কখনো চাইনি। দূরে থাকি তবুও সে থাকুক আমার জীবনে, কোনো মায়, কোনো পবিত্র বন্ধনে। চলবে।